সুদামা, এত পথ এলি, এত বছর পর এলি, আমার জন্য কোনো কিছু এনেছিস? ভগবান তো সবই জানে মা, সুদামা যে লুকিয়ে রেখেছে সেটাও গোবিন্দ জানে। সুদামা বলছে, জানিস কানাই, আমি তো ভিক্ষা করে কোনো রকমে সংসার চালাই, ভেবেছিলাম কিছু আনবো, কিন্তু কিছু আনতে পারিনি ভাই। মনে মনে গোবিন্দ চিন্তা করলেন, সুদামারে, তুই আমার জন্য এনেছিস কিন্তু আমাকে দিতে পারছিস না। ভাবছিস তোর আনা শুকনো চিড়ে আমি খাবো কেমন করে? তুই কি জানিস না ভক্ত ভালোবেসে আমাকে যাই দেয় আমি সেটাই অমৃতের মতো সেবা করি। বিদুরের ঘরের শাক অন্ন যদি সেবা করতে পারি, শবরীর এঁঠো কুল যদি খেতে পারি, অমা, রাম অবতারে শবরী বনের ভিতরে বাস করত, তাকে সবাই ঘৃণার চোখে দেখত। আর শবরী প্রতিদিন পথের ধারে ফুল ছড়িয়ে রাখতো। কেন? এই ফুলের উপর দিয়ে রামচন্দ্র আসবে আমার ঘরে। বন থেকে কুল পেড়ে নিয়ে আসতো, কিন্তু কিভাবে পারতো? আগে নিজে খেয়ে দেখতো সেটা মিষ্টি না টক। যেটা মিষ্টি লাগতো সেটা অর্ধেকটা খেত আর অর্ধেকটা পাত্রে তুলে রাখতো। ওই এঁঠো কুলই সেবা দিয়েছিল প্রভু রামচন্দ্রকে। নিতাই গৌর। তাই মাগো, ভগবান মনে মনে বলছে, সুদামারে, আমার জন্য এনেছিস কিন্তু দিতে পারছিস না। ভাবছিস আমি রাজহালে থাকি, এই রাজহালে থেকে অমৃত সেবা করি, আমি তোর শুকনো চিড়ে খাবো কি করে? বেশ, তুই যখন দিলি না, কিন্তু আমি তো সেবা করবই, তোকে দিতে হবে না, সময় হলে আমি খেয়ে নেব।